এত সহজ নয়। তাহলে উপরে তো অনেকটা মাঠ ফাঁকা আছে, আকাশটা ফাঁকা আছে, ওটা ভাগ করুন না, ওটা প্রসঙ্গে আপনি হাত লাগান না, না তার বেলা নেই, তার বেলা আমি আর নেই, কারণ ওখানে হাত বাড়ানো যাচ্ছে না। মাটির নিচে আপনি হাত লাগান না, না ওটাও পারবো না, ওটা তো আমার হাত নেই। তাহলে হাতটা কোথায় আছে? না, যেখানটা মাটিটা, যেখানটা দাঁড়িয়ে আছে ওটার উপরে হাত দেওয়ার অধিকার আছে। সেই জন্য আমরা যারা এখানে আসছি এই বৃষ্টির মধ্যেও, আমি তাদেরকে বলছি এবং পুলিশ প্রশাসনকেও বলছি, আমাদের নীতি গরিব মানুষের জন্য, আমাদের জমির অধিকার যারা জমিতে আছে তাদের জন্য। তাই জন্য আমরা ডেপুটেশন দিতে পাঠিয়েছি আমাদের টিমকে। আমরা বলেছি যে আজকে থেকে কোন জমি থেকে গরিব মানুষকে যে যেখানে দখলে আছে উচ্ছেদ করতে যাবেন না, কোনো মতেই গরিব মানুষকে জমি থেকে উচ্ছেদ করতে যাবেন না। জমিতে আমরা যারা আছি, যারা এসছেন, আমি জানি ভালো করে যে এইরকম ডেবরা ব্লকের অনেক গ্রামে অনেক মানুষ আছেন যারা এরকম জমির উপরে আছেন, মাঝে মাঝে হুমকি হচ্ছে তাদের উপরে, জমি ছেড়ে দিতে হবে। আমরা বলছি জমি ছাড়বেন না। সারা ভারত কৃষক সভা লাল ঝান্ডা, সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়ন এবং সর্বোপরি আমাদের পার্টি CPIM, এই জমি তারা ভেস্ট করেছিল, তারা গরিবের হাতে দিয়েছিল, বেনামি জমি উদ্ধার করেছিল, সিলিং বহির্ভূত জমি উদ্ধার করেছিল। সেই জমি গরিবের মধ্যে বিলি করে দেওয়া হয়েছে। মালিক পক্ষ আইনের সাহায্য নিয়ে জমিকে আটকে রাখার চেষ্টা করে। আর আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কোর্ট কাচারি এসব মামলা চলতে থাকে। অনেক জমি আছে এখনো, সেগুলো কেসের আওতায় আছে। অনেক জমি আছে এই সরকার কাগজ দেয়নি। সেই জন্য আমরা আজকে ওসিকে বলতে এসেছি যে দয়া করে আপনারা আপনাদের পুলিশ বাহিনী গরিবের জমিতে হস্তক্ষেপ অযথা কারণে করতে যাবেন না। অযথা কারণে গরিবের জমির উপরে হয়রানি করবেন না, গরিবকে ডেকে থানায় ধমকাবেন না। ডেবরা থানার বাসী আমরা, আপনারা চাকরি করতে এসছেন, আজকে এসছেন, 2 বছর পরে এখান থেকে চলে যাবেন।
কিন্তু এমন কিছু করে যাবেন না যে ডেবরা থানার মানুষ সারা জীবন আপনাকে ঘৃণা করবে।
এটা ছাতা দাও না, ছাতা নেই, ছাতা নেই।
সেই জন্য আমরা বলে যেতে চাই, জমি জায়গা খুব জটিল জিনিস।
কাছ থেকে নেওয়া
আপনারা তো বিএলআরও ভূমি দপ্তর নিয়ে পড়াশোনা করেননি, আপনারা পড়াশোনা করেছেন, পুলিশের দায়িত্ব পেয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব পেয়েছেন, জমি জায়গা সালিশ করার দায়িত্ব আপনাদেরকে কোর্ট নিশ্চয়ই দেয়নি, বিএলআরও আপনাদেরকে দায়িত্ব দেয়নি যেখানে আপনারা জমি জায়গায় ছুটে চলে যাবেন। স্বাভাবিক কারণে আমরা আমাদের পদ্ধতিগতভাবে আপনাদের জানিয়ে যাচ্ছি, দয়া করে আপনারা জমির উপরে অযথা হস্তক্ষেপ করবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই সময় আবাস যোজনা প্রকল্পে অনেক মানুষ টাকা পেয়েছে, সবাই তো বাস্তু নেই, কেউ খালের পাড়ে, কেউ পিডাব্লিউডি রাস্তার জায়গার উপরে, কেউ শ্মশানে, কেউ শ্মশানের পাশে গোচর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম জায়গার উপরে গরিব মানুষ বাস্তু নেই, তারা ঘর করে আছে, তারা নাগরিক, তাদের ভোটার লিস্টে নাম আছে, তাদের আধার কার্ড আছে। হঠাৎ করে যে বলা হচ্ছে এখানে ঘর করা হবে না, যখনই সে ঘরটা ভেঙে দিয়ে আবাস যোজনার ঘর শুরু করতে যাচ্ছে, তখন তাকে বলা হচ্ছে ঘর এখানে করা যাবে না। আরে কে বলেছে আপনাকে করা যাবে না? আপনার কি দায়িত্ব আছে ওখানে ঘর করতে বারণ করতে যাওয়ার কি আছে? অর্ডার আছে না? আমরা বিডিওকে বলেছি, যদি অর্ডার থাকে এখানে ঘর করা যাবে না, আপনি বলবেন, পুলিশ কেন বলতে যাচ্ছে? বলছে ওরা একবারে দায়িত্ব পেয়ে গেছে। আমি কয়েকদিন আগে শুনেছিলাম যে আমাদের এখানে যারা ধান গোলা করেছে, ধান তুলে চাষিদের কাছ থেকে ধান কিনে।